জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি।
আসেন।
হ্যাশট্যাগ জামাই ষষ্ঠী guys.
Hello friends, good morning, My Dreamzone আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজ অনেকদিন পর তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে চলেছি। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ। আজকে ব্লগটা যদি না করতাম সেটাই মিস হতো আর কি, কারণ অনেক দিন আমি ব্লগ ছাড়ছি না, ব্লগ রয়েছে এডিটও করছি না, শুধু শর্টস ছাড়ছি। অনেকেই আমাকে বলো যে দিদি ব্লগ আসছে না কেন, ব্লগ আসছে না কেন। আসলে কি বলবো, মানে একটু ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, একটু শরীরটা ভালো ছিল না, ওই জন্য আরও মানে ব্লগটা করে উঠতে পারছি না, এটা হচ্ছে মেন কারণ। আর আজকে যেহেতু জামাই ষষ্ঠী, তো সে স্পেশাল তো ব্লগ করতেই হয়। আমিও দিনের দিন যাচ্ছি, আগের দিন আর যেয়ে উঠতে পারিনি। আর আজকে বোন ওরা আসবে না, আমার ননদ আর ননদের বর, ওদের এবার ফার্স্ট জামাই ষষ্ঠী, বাট আনফর্চুনেটলি আমি যাবো হাবড়া, ও হাবড়া থেকে আসবে বারাসাত। তো আমাদের দুজনে হয়তো দেখা হতেও পারে বা নাও হতে পারে, ওরা যদি বেরিয়ে যায় তাহলে হয়তো দেখা হবে। এখন ঘড়িতে বাজে প্রায় এগারোটা। আমার বর গেছে সেলুনে, সেলুন থেকে তো কি করবে ওই জানে, ও দিনের দিন কাজটা পড়ে, যার জন্য আমার মাথাটা সত্যি গরম হয়ে যায়, আর এই জন্য ওর সাথে আমার ঝগড়াটা লাগে আর কি। তো এখন আমি একটু রেডি হয়ে নিই, চুল পুরো ভেজা, শ্যাম্পু করেছি আজকে। তো এখন রেডি হতে যাব। তো কি কি মজা করব, কি কি করব ওই বাড়িতে শুনেছি সবাই চলে এসছে, কে কে এসে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি আজকের দিনটা খুব খুব মজা হবে, আর তোমাদের সাথে সব কিছু তোমাদের সাথে সব শেয়ার করব। তো চলো এখন রেডি হবো, তো রেডি হতে হতে তোমাদের সাথে আবার কথা বলছি। ফাইনালি আমি পুরো রেডি। ও এখন বেরোবো, কটা বাজে? প্রায় সাড়ে বারোটা। এই হচ্ছে আমার বর, অর্ধেক প্যাকিং করছে, গিফট নিয়ে নিয়েছি, কি দেবো সবই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে লুকটা আমার কেমন লাগছে জানিও। ও তাড়াহুড়ো করে বেরিয়েও যাচ্ছে, তো চলো আবার পরে কথা হচ্ছে। হ্যাঁ, মামনি অপেক্ষা করছে মেয়ের জন্য। আমাদের বাড়ি মেয়েও এখনো তো আসেনি, কি বলবো বল। চলে এসছে আমাদের বাড়ির খাবার, কিন্তু আমরা আজকে খেতে পাচ্ছি না।
বলো প্রশান্ত।
মামনির শরীরটা যেহেতু ভালো না, তোর জন্য মামনি বাইরে থেকে খাবার অর্ডার করেছিল। মানে আমাদের প্রত্যেকটা ইভেন্টে যে রান্না করে সেই আমাদের বাড়িতে খাবার ডেলিভারি করেছিল। তো আমরা হাবড়ার উদ্দেশ্যে বেরিয়েও গেছি, আমরা গোলাবাড়ি দিয়ে বেরিয়ে গেছিলাম, কারণ ওইদিকে রাস্তাটা ফাঁকা থাকবে। আর বোনরা যেহেতু হাবড়া থেকে আসছিলো, বলছিলো রাস্তা নাকি খুবই জ্যাম, আর ওর গাড়িতে তেলও ভরাচ্ছিলো, ওর জন্য তেল টেল ভরে আমরা ওই দিক দিয়ে বেরিয়ে গেছিলাম। তো কথা বলতে বলতে চলে এসেছি হাবড়াতে। আর মা ওদের অবস্থা দেখো, কী অবস্থা সবার, মা মাসি ওদের সবাই খাবার দাবার আয়োজন করতে ব্যস্ত। তো আমি তারপর ওই ওদের একটু ভিডিও করছিলাম, আমাকে বকা দিচ্ছিলো, বলে এইসব তুলিস না। আর তার ওদিকে বাবানও চলে এসেছে, ভাই ওরা। তো ওরা গেছিলো গাড়ি পার্কিং করতে, তো আমি আগের জন্য চলে এসেছিলাম বাড়িতে। তো ভাই আর বাবান একসাথে এসছে মিষ্টি নিয়ে সব কিছু নিয়ে। তো এখানে সব কিছু রেডি, তো চলে এসেছিলাম খাবারের এখানে। তো দেখো কত আয়োজন করেছে মা একা হাতে। মা একা তো করেছে বললে ভুল হবে, কারণ ছোটো মানি অনেক হেল্প করেছে, দিদা হেল্প করেছে, সবাই মিলে একসাথে করেছে।
হ্যাশট্যাগ জামাই ষষ্ঠী গাইজ।
মামা করো করো।
আঁচল সরাও,
দেখাও।
দাও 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 দাও,
হাতে দাও এটা, মণিটা ওই যে, ওই যে মণিটা নাও।
ঠিক আগের বছর বাবার শরীরটা এত খারাপ ছিল না, তখন আগেকার কথা মনে পড়লে সত্যিই খারাপ লাগে। তো বাবা আগের থেকে এখন অনেকটাই ভালো আছে। তো গিফট দিচ্ছিল না, তখন আমার ঠিক আগের বছরের কথা মনে পড়ছিল। তো মা ওদের জন্য আমরা গিফট নিয়ে এসেছিলাম, তো চলো সেটা মা ওদেরকে দিয়ে দিই।
এদিকে এসো।
প্রত্যেকবারই দিই জামা কাপড়, কিন্তু এবার ভাবলাম যে জামা কাপড় দেবো না, তো তার বদলে একটা ইন্ডাকশান দিই, কারণ ওটাও কাজে লাগবে। তো আমরা দুজনে মিলে ওটাই প্ল্যান করে মা ওদের জন্য নিয়ে গেছিলাম।
জামাই ষষ্ঠী উপলক্ষে খাওয়া দাওয়া চলছে, জামাইয়ের রূপ চেঞ্জ হয়ে গেছে।
জামাইয়ের থেকে শালা বেশি খায়।
জামাইয়ের থেকে শালা বেশি খেতে খেতে হাঁপিয়ে গেছে। শালার হচ্ছে ট্রেনিং চলছে এখন, ট্রেনিং পিরিয়ড, তাই না শালা? আমি টুলের উপর উঠিয়ে নিচে, আমি নিচে পারি না খেতে। এরা বেশ এখনো এই অবধি খাওয়া শেষ হয়েছে। কোন অবধি গেছো? কাতলা মাছ পর্যন্ত? মাংসের পর্বে এখনো পর্যন্ত ঢুকতে পারেনি।
হ্যাঁ,
সেই পড়েছে জামাইকে খাওয়ানোর জন্য, তাও সে বেঁচে বেঁচে খাচ্ছে।
ছোট ছোট দেখে দাও, একটা হাড়ের ছোট দেখে দাও। দাঁড়া, চলো খাও খাও বলে হয় না, এ কষ্ট হবে না।
খাও খাও, তারপর আমি ওষুধ দিয়ে দেবো। আবার আজকে নাকি শালির বাড়ির নিমন্ত্রণ, তাহলেই হয়েছিল।
ব্যাস ব্যাস ব্যাস।
খেয়ে দিয়ে উঠে আর কোনো কথা নেই, দুজনে মিলে চলে এসছে একটা ঘরে। সেই ছোট ঘরের মধ্যে দুখানা স্ট্যান্ড ফ্যান, একটা সিলিং ফ্যান নিয়ে দুজনে মিলে শুয়ে পড়েছে। অবস্থাটা ভাবো। সন্ধ্যেবেলা আমরা চারজন মিলে বেরিয়ে গেছিলাম একটু ঘুরতে, কোথায় যাবো কিচ্ছু ঠিক ছিল না।
এর পেছনে পড়েছে এখন,
নাম জানি না।
বল, বিজ্ঞান সম্মত নাম বল।
যা দেখে আয় ব্যাংক
না, আমি মানুষ নিয়ে পড়াশোনা করি, এগুলি নিয়ে না।
কোথায় ব্যাংক।
ইলেভেন টুয়েলভে পড়িস নি?
হ্যাঁ, ইলেভেন টুয়েলভে বায়োলজি ছিল তো।
হ্যাঁ, শুধু তো একটা নাম ছিল, রানা টিগ্রিস, রানা।
কাছে এতগুলো কাঁঠাল হয়েছে, কোথা থেকে হলো, কবে হলো, কখন হলো? মা আসছি, রেডি হয়ে চলে এসছে, একটু ঘুরতে যাবে বলে ড্রেস চেঞ্জ করে আর পাচ্ছে না।
এই যে রেডি হয়ে চলে এসছে।
সত্যি কিচ্ছু বলার নেই।
তো আমরা অ্যাট লাস্ট বেরিয়ে পড়লাম হুড়োহুড়ি করতে করতে, কিন্তু কোথায় যাবো কিছু ঠিক ছিল না। যেহেতু হাবড়াতে রয়েছে, হাবড়ার কাছাকাছি কিছুই চিনি না তেমন একটা, যে কোথাও ঘুরতে নিয়ে যাবো ওদেরকে। তো ঘোরার জায়গা কিছু ছিল না বলে ও ভাই বললো যে একটা চায়ের দোকান আছে, তো চায়ের দোকানে চল। আর সত্যি বলতে দুপুরবেলা এত আমরা খাওয়া দাওয়া করেছি যে রাত্রেবেলা কিছু খাবো সেটুকু এনার্জিও ছিল না। তা ও বলাতে তারপর আমরা বনমনিয়ার দিকে চলে গেছিলাম। ওই দিকটা আমি খুব একটা কোনো দিনই যাইনি, কিছুই চিনি না। ভাইয়ের ভরসাতেই গেছিলাম, ওনাকে ওর বন্ধুদের সাথে আসে চা খেতে।
দেখা গেলো চাটা নিয়ে চা গাড়ি নিয়ে চলে গেল। কি হয়ে যাবে?
চলে আয়।
তো চা খেয়ে বেরিয়ে পড়েছিলাম অশোকনগরের দিকে। তো ভেবেছিলাম ওদিক থেকে কিছু খাওয়া দাওয়া করে তারপর বাড়ি যাব। তারপর চলে গেছিলাম অশোকনগরের সুহৃদয় সংঘ বলে একটা ক্লাব, যেখানে আমরা আগে গাড়ি নিয়ে আসতাম প্রায় টাইমই, কিন্তু কখনো দাঁড়ানো হয়নি। তো এই প্রথমবার দাঁড়ালাম, দেখলাম দু সাইডে দুরকম ফুচকা, মানে একদিকে নিরামিষ একদিকে হচ্ছে আমিষ। তার মাঝখানে ছিল মোমোর দোকান আর এখানে ছিল ফালুদা। তো বোনের ইচ্ছে ছিল খুবই যে মোমো খাবে। তো আমরা সবাই মিলে আগে ফুচকা খেয়ে নিয়ে দেন গেছিলাম মোমো খেতে। তো মোমো আনফর্চুনেটলি এক প্লেট পাওয়া গেছে, কারণ সব মোমো শেষ হয়ে গেছিলো। আর তখন বাজে প্রায় রাত্রি এগারোটা। তো এক প্লেট মোমো নিয়েই আমরা সবাই ভাগ করে খেয়েছিলাম। বাবান আর ভাই তেমন একটা মোমো খায় না, তো ওরা আর্ধেক আর্ধেক নিয়েছিলো। তারপর আমরা নিয়েছিলাম আইসক্রিম, আর ভাই নিয়েছিল বাদাম শেক, তো ওর থেকে নিয়েছিলাম আমি একটুখানি। দেন তারপর আমরা আবার বাড়ির জন্য বেরিয়ে গেছিলাম, কারণ বাড়ির থেকে ফোন আসছিলো যে রাতে আমরা কখন খাবো, কারণ দশটার বেশি বাজে। তো বাড়ি গিয়ে কী খাবো না খাবো কিছুই বলিনি। তো বাড়ি গিয়ে আমরা বসে পড়েছিলাম লুডো খেলতে, যেটা না হলে হয় না আমরা চারজন থাকলে। সত্যি বলতে এই লুডো খেলাটা যা মজা হয় না, মাইন্ডও রিফ্রেশ হয়ে যায়। চারজনের মধ্যে এত ভালো আমাদের বন্ডিং, আমি আর ভাই একটা দল হই, আর ও আর ওর জামাইবাবু মানে বাবার আর হচ্ছে ওর শালি একটা দল। বাট আজ পর্যন্ত আমাকে আর আমার ভাইকে হারাতে পারলো না, প্রত্যেকটা টাইম ওরাই হারে আর আমরা দুজন জিতে যাই। সত্যি বলতে ওদের হারতে <laughs> দেখে আমরা এত এনজয় করছিলাম, আর ওরা একবারও জেতে না। তো এই নিয়ে আমরা একটুখানি ওদের বলছিলাম, তো বেচারারা মুখ গোমড়া হয়ে যাচ্ছিলো, আর এত খচাচ্ছিলাম বলে ওরা হাসছিলো, কী আর রাগ করবে। তো শেষমেশ হেরে গেছে বলে আর একটা ম্যাচও খেললো না, শুধুমাত্র একটা দানই খেললো। আর যেহেতু হেরে গেছে ওর জন্য আর খেলবে না বলছে। আর আমি আর ভাই তো মস্তি করেই যাচ্ছি। আর ওদিকে মা ডেকে যাচ্ছে, রাত হয়েছে এবার তোরা খেতে আয়, আমরা ঘুমাবো। প্রায় তখন বাজে বারোটার বেশি। তো যাই হোক, এই করে আমরা মজ মস্তি করলাম, সারাটা দিন খুব এনজয় করেছি। আর তোমরা পুরো ব্লগটা দেখে জানিও কেমন লাগলো। তো আজকের ব্লগটা এখানে এন্ড করলাম। ভালো লাগলে please like, comment, share and subscribe my channel. Tata.